আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর সেনাবাহিনীতে আবার সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা এখানে ধারাবাহিকভাবে দেখে নিব যে কি কি ক্রাইটেরিয়া আমাদের এখানে দেওয়া রয়েছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা এখানে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখেন, এখানে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। তো এখানে লক্ষ্য করেন, এইখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু ডিফারেন্ট। তো এইখানে খেলোয়াড় হিসাবে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি পরে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো আপনারা কোনো দালালের মাধ্যমে এইখানে নিয়োগ পাবেন না, এটা এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তো আরেকটা বিষয় বলে রাখি, এইখানে কতজন লোক নেবে এটা এক্স্যাক্টলি এখনই বলা যাচ্ছে না। তো এখন যারা বলতেছে যে এতজন এতজন নিবে, তো এটা আদৌ সত্যি কিনা এটা আমি জানি না। তো এখনই এক্স্যাক্ট এক্স্যাক্ট বলা যাচ্ছে না যে কতজন লোক নিবে, তো এটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। তো দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি, মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ। তো আপনারা এই আবেদনটি মেইলে বা হোয়াটসঅ্যাপে করতে পারবেন। তো এটা বিস্তারিত নিচে সুন্দরভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আবেদন করার জন্য আপনাদের এক টাকাও লাগবে না। তো একটু গুরুত্ব সহকারে দেখেন, মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। তো জুলাই মাসের পঁচিশ তারিখ, এই I mean এই মাসের পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু। তো আবেদনের শেষ তারিখ কবে? পাঁচই আগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো এটা হচ্ছে আবেদনের শুরুর তারিখ পঁচিশ জুলাই, আবেদনের শেষ তারিখ পাঁচই আগস্ট। এটা একটু ভালোভাবে দেখে নেবেন। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে, তো আপনারা যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে স্পষ্টভাবে এখানে এটা দেওয়া রয়েছে, সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এর ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। তো এইখানে ভালোভাবে লক্ষ্য করেন, এইটা হচ্ছে আপনাদের মাঠের তারিখ, দশই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। তো মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এইখানে ওইখানে এইটা ওইখানে স্পষ্টভাবে দেওয়া রয়েছে। তো আর্মি স্টেডিয়াম এইখানেই সবগুলা মাঠ অনুষ্ঠিত হবে। আর্মি স্টেডিয়ামে ঢাকা সেনানিবাসে সবগুলা মাঠ এইখানে অনুষ্ঠিত হবে।
সেনাবাহিনীতে খেলোয়াড় হিসাবে যোগদান আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো এইখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে কিভাবে কি করতে হবে বা কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এইখানে দেখেন সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ। তো এইখানে যে যে দলগুলো রয়েছে আপনারা যে কোনো একটিতে বা দুটিতে যে জয়টাতে পারেন আবেদন করতে পারবেন। তো এইখানে লক্ষ্য করেন পুরুষ ক্রীড়া দলসমূহ। তো এইখানে যে এইখানে যেগুলো রয়েছে খেলার নাম, তো এইগুলোতে পুরুষরা আবেদন করতে পারবেন। তো এইখানে কী কী রয়েছে? অ্যাথলেটিক্সে রয়েছে ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, এখানে হচ্ছে ভারোত্তোলন, উশু, রেসলিং, কারাতে, তাইকোয়ান্ডোতে রয়েছে judo, squash, shooting, স্লাইক cycling, fencing, roller skating, golf, badminton, rugby, তারপর রয়েছে table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। তো এইখানে যে খেলার নামগুলো রয়েছে এইগুলোর মধ্যে পুরুষরা আবেদন করতে পারবেন, মানে ছেলেরা এই যে খেলাগুলো রয়েছে এগুলোর মধ্যে আবেদন করতে পারবেন। আর নিচে রয়েছে যে পদ, যে খেলাগুলোতে মেয়েরা আবেদন করতে পারবে সেগুলো রয়েছে এখানে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা। তো এইখানে যে খেলাগুলোর নাম রয়েছে এইগুলোতে মেয়েরা আবেদন করতে পারবে। তো নির্বাচন পদ্ধতি, তো নির্বাচন পদ্ধতিটা একটু দেখে নিন কি কি আপনাদের ক্রাইটেরিয়া রয়েছে পরীক্ষার। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, ফার্স্টে আপনাদের পরীক্ষা হবে কি, আপনারা যে খেলাটা নিয়ে আবেদন করবেন ওই খেলাটার বিষয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। ধরেন আপনি ক্রিকেটে আবেদন করলেন, তো আপনাকে ক্রিকেট ম্যাচ আগে খেলতে হবে। এখানে ওরা আপনার পারফরমেন্স দেখবে যে আপনি কীরকম খেলতে পারেন। তো দেখার পর আপনাদেরকে এইখানে পাশ করাবে। যদি আপনি ভালো না পারেন তাহলে এখানে আপনাকে বাদ দিয়ে দিবে। তো আপনি যেটা ভালো পারেন অবশ্যই এটার মধ্যে আবেদন করবেন। তো ফার্স্টে আপনার কী পরীক্ষা হবে, যে খেলাটার জন্য আপনি আবেদন করবেন, যে খেলার পোস্টের জন্য আবেদন করবেন ওইটা ফার্স্টে আপনাকে পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, তারপর শারীরিক পরীক্ষা শারীরিক পরীক্ষা, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় কী কী আসবে? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা, এইগুলো থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তারপর সাক্ষাৎকার মানে হচ্ছে ভাইবা, ভাইবার মাধ্যমে এখানে নির্বাচন করা হবে। তারপর লক্ষ্য করেন নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। তো এখানে দেখেন আপনি যদি এইগুলোর ভিতরে পড়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না।
দেখেন, সরকারি চাকরি হতে বরখাস্তকৃত। তো আপনি যদি সরকারি চাকরি হতে বরখাস্তকৃত হন তাহলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত হলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলেও আবেদন করতে পারবেন না। তো যদি আপনি এগুলো হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। তারপর লক্ষ্য করেন আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী। তো কীভাবে আবেদনপত্রটি প্রেরণ করবেন মানে পাঠাবেন, এইটা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবে। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করে ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপ। দেখেন আপনি এখানে কি কি বলা হয়েছে, একটা হচ্ছে এমএস ওয়ার্ড রূপে একটি ফাইল তৈরি করবেন, আর একটা হচ্ছে পিডিএফ। সফট কপি মানে হচ্ছে এমএস ওয়ার্ডের একটা ফাইল তৈরি করবেন, আর একটা হচ্ছে পিডিএফ আকারে ফাইল তৈরি করবেন। করার পর হোয়াটসঅ্যাপ বা ইমেল যে কোনোটাতে আপনি প্রেরণ করতে পারেন মানে পাঠাতে পারেন। তো আবেদন এর জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল, তো এই টেবিল আপনার যদি কম্পিউটার থাকে তাহলে আপনারা নিজেরাই তৈরি করে নেবেন, আর যদি না থাকে তাহলে কম্পিউটারের দোকানে গেলে জাস্ট এইটা তৈরি করতে আপনারা কম্পিউটারের দোকানে বিল যত টাকা আসে এইটাই শুধু আপনাদের খরচ, আর কোনো খরচ নেই। তো আর আর সরকারকে কোনো টাকা দিতে হবে না। জাস্ট কম্পিউটারের দোকানে যে দোকানে আপনি এটা তৈরি করবেন এইখানে জাস্ট বিশ তিরিশ টাকা যত টাকাই লাগে এইটা দিয়ে আপনারা জাস্ট এটা তৈরি করে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ইমেল রয়েছে, আপনারা যে কোনো একটিতে পাঠিয়ে দিতে পারেন। তো এই যে এই ফরম্যাটটা আপনারা তৈরি করে জাস্ট এইখানে হোয়াটসঅ্যাপে বা ইমেলে পাঠিয়ে দেবেন, আর কোনো কিছু করতে হবে না। তারপর লক্ষ্য করেন এইখানে কি কি বলা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে, কারো সুপারিশ এখানে কাজে দিবে না। তো এটা এখানে স্পষ্টভাবে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা সকলেই এইখানে সুন্দরভাবে আবেদন করবেন, কোনো ভুল করবেন না, কারণ এইখানে আশা করা যাচ্ছে এখানে অনেকজন সৈনিক পদে নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন করে নেবেন। আর লিখিত পরীক্ষার জন্য আপনারা যারা চূড়ান্ত সাজেশন এখন থেকেই নিয়ে পড়াশোনা শুরু করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।